الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا هادي له ومن يضلل تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا إمامنا وقدوتنا وحبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد الله تعالى وفقد الله التوحيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واصبر وما صبرك إلا بالله ولا تحزن عليهم ولا تحزن عليهم ولا تك في ضيق مما يمكرون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا يصلوا عليه وسلموا تسليما. اللهم
صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم
এই দুনিয়া পহরে থাকবে, আমরা একদিন থাকবো না, সবাই মোদের ভুলে যাবে, নবীজি আপনি ভুইলেন না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
নবী গো আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়। নবী গো আপনার ভালোবাসায় জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মক্কা ও মদিনাবাসী তারা কত ভাগ্যবান, নূর নবীজির নূর দেখিল যারা হইলেন মুসলমান। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আবু জাহেল কাফের হইয়া দেখল মোদের নবীকে, উম্মত হইয়া দেখলাম না হায়, দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। যিনি সাধনার পূর্ণতার শেষ প্রান্তে পৌঁছেছেন, যার সৌন্দর্যের আলোকে অন্ধকার দূর হয়েছে, যার আচরণ ব্যবহার ছিল সৌন্দর্যের আকর, দরুদ তার এবং তার বংশধরগণের উপর। বালাগাল উলা
বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে
হাসরে কি হবে আমার।
আসি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে
কি হবে আমার।
আলহামদুলিল্লাহ। আমার বোন রুমি কথা বলল প্রথমে মহিলাদেরকে নিয়ে, যে ধর আমি কিছুই জানি না, কি আর হবে, আমি জানি না আমার ছেলের আমি কি শেখাবো, আমার মেয়েকে আমি কি শেখাবো, তাই তো আপনার টপিক ছিল এটা না? আমি কিচ্ছু জানি না, আমি আমার ছেলে মেয়েকে কি শেখাবো, উনি এটা বলল। এখন আপনি জানেন না, সেটা ছিল আপনার পরিস্থিতি, আপনি আপনার আল্লাহকে ব্যাখ্যা করবেন। এখন আপনার ব্যাখ্যাটাকে আরও সূচনামূলক, আরও বড় অধ্যায় টেনে দেওয়ার জন্যই আল্লাহ আপনাকে মা বানিয়েছেন। এই জন্য আপনার সন্তানের হিসাবটাও আপনার থেকে নেবে, আপনারটা তো নেবেই, আপনার সন্তানেরটাও নেবে। দিতে পারবো তো ইনশাল্লাহ? পারবো? অন্তত এতটুকু শিক্ষা দেন যে এই পৃথিবীর বুকে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। যাবে? যাবে না। আপনি হক আর বাতিল এই দুইটার সাথে পরিচয় করে দিবেন। আপনি মা, আপনার কথা কোরআনে সবচেয়ে বেশি এসেছে, মায়ের কথা সবচেয়ে বেশি এসেছে। আপনি কিন্তু সেই হক আপনাকে এই দুনিয়া থেকে আদায় করতে হবে। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন।
আমিন।
আর ভাবি বলল জিলভাব নিয়ে, জিলভাব এই চ্যাপ্টার থেকে অনেকগুলো কথা এসেছে, পর্দা, সুগন্ধি ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো। সুগন্ধি
আপন মা
সুগন্ধি ব্যবহার করা যাবে ঘরের ভিতরে। কোথায়? ঘরের ভিতরে। সে হোক নারী হোক পুরুষ, বাইরে পুরুষও ব্যবহার করতে পারবে না, নারীও পারবে না। যেই পোশাকটায় সুগন্ধি লাগানো থাকবে ওই পোশাকটা পরে আপনি বাইরে যেতে পারবেন না, বলেছেন মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ
আপনি কিন্তু এটা মানতে হবে। অল্প অল্প করে আপনি মানলেন, সেই জিনিসটা আপনার সন্তানকে, আপনার আহল পরিবারকেও শিক্ষা দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঘরে আপনি সাজুন, গ্রাম যত প্রকার আছে লাগান, কিন্তু বাইরে নয়। বাইরের মানুষকে আপনার আকর্ষণ জাগ্রত করার কোনো দরকার আছে? এটা কিন্তু জাহিলিয়া যুগের মেয়েরা করত, আর ঠিক সেই একই কাজ এখনকার নারীরা করছে। হাতে গোনা দু একজন নারী মানতেছে, চেষ্টা করতেছে, যুদ্ধ করতেছে, গৃহযুদ্ধ। কি যুদ্ধ?
আর পর্দা, এটা ফরজ বিধান, ফরজ বিধান এটা। এই ফরজ বিধানের জন্য আপনি আপনি যে মায়ের পেটে আপনি জন্ম নিয়েছেন, স্বামী তো পরে আসলো, তাই না? যে মার পেটে জন্ম নিয়েছেন সে মাও যদি নিষেধ করে শোনা যাবে না। ইসলাম বিরোধী কোনো কথা মা বাবার কারোটাই মানা যাবে না।
শোনা যাবে না।
আগে আল্লাহকে ওইখানে প্রায়োরিটি দিতে হবে। কাকে?
আল্লাহ।
ভাবির যেই আলোচনা ছিল টপিকস, ফরজ বিধান, পর্দা, সুগন্ধি এবং চুল কাটা। নবীজি তিন আইটেমে চুল কাটতেন, কিন্তু এখন তিন আইটেমের মাধ্যমে মানে ইত্যাদি ইত্যাদি বহুত আইটেম বের হয়ে গেছে। বলবেন এটা তো মানুষেরই বুদ্ধি, তুমি তোমার বুদ্ধির কারণে ধরা খাবা। বুদ্ধি কোথায় কোথায় খাটাইতে কইলো আর তুমি কোথায় খাটাইলা। এবার তাসলিম আপা বলেছে হলো দাওয়াতের বিষয়, মেহনত, আপনি কত